বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা আসলে কি এবং তুমি আসলে এই মুহূর্তে কি করবে এবং এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির বাস্তবতাটা কি এবং তুমি কি করতে পারো, এই সম্পূর্ণ বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিওতে। সো তুমি এই ভিডিওটি দেখার আগে তোমাকে আমি একটু বলবো খাতা কলম রেডি রাখো এবং এর সাথে সাথে একটা শান্ত জায়গায় যাও যাতে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারো, কারণ এখানে অনেক ইনফরমেশন থাকবে এবং ইনফরমেশনগুলো কিন্তু তোমার অনেক অনেক কাজে লাগবে। সো আজকের ভিডিওতে আমি মূলত চারটা বিষয় নিয়ে আলোচনা করব। ইনিশিয়ালি হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিটা আসলে কি, সেক্ষেত্রে এখানে কারা কারা এক্সাম দিতে পারে বা এই সম্বন্ধে একটু বেসিক ধারণা থাকবে। দেন তারপরে এটা কতটুকু প্রতিযোগিতামূলক আসলেই হয় এবং কারা কারা এখানে এক্সাম দিতে পারে সেটা নিয়ে আলোচনা থাকবে। এরপরে গিয়ে অনলাইন এবং অফলাইনের মধ্যে কোনটা বেটার বা অনলাইনে করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে এবং কি কি ধরনের অসুবিধা আছে, অফলাইনে করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে, সেক্ষেত্রে কি কি ধরনের অসুবিধা আছে, এটা নিয়ে ডিসকাশন থাকবে। তারপরে অফলাইনে কি কি ধরনের কোচিং আছে যেগুলো বর্তমানে একটু অনেক বেশি পরিচিত, অফলাইনেও কি কি ধরনের কোচিং সেন্টার আছে যেগুলো একটু বর্তমানে অনেক বেশি পরিচিত, এই দুইটা সম্বন্ধে আলোচনা করব। তাদের কি কি সুযোগ সুবিধা আছে, কি কি ধরনের অসুবিধা আছে সেটাও বলবো এবং শেষে গিয়ে তোমার আসলে কি করণীয়, তুমি আসলে কি করতে পারো, তুমি কি অফলাইনে ভর্তি হবে নাকি অনলাইনে ভর্তি হবে সেটা আমি বলবো না, সেটা তুমি নিজেই ডিসকাস, তুমি নিজের মধ্যেই যখন ট্রেড অফ করবে যে আসলে আমার কি কি ধরনের সুযোগ সুবিধা আসলে দরকার এবং সেটা আমি কোথা থেকে পাচ্ছি, কি কি ধরনের অসুবিধা আছে এবং সেটা আমি কোথা থেকে পাচ্ছি। সো এই দুইটাকে মিলায় তুমি নিজেই একটা সিদ্ধান্ত নিবে আসলে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতিতে আসলে কি নেব, যদি নেই দেন সেক্ষেত্রে আমি কি কি স্টেপ ফলো করব। সো আর দেরি না করে চলো শুরু করা যাক। সো ইনিশিয়ালি আমি ডিসকাস করতে চাই যে আসলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এই জিনিসটা আসলে কি এবং এখানে কারা মেইনলি এক্সাম দেয়। তুমি যদি এইচএসসি এক্সাম দিয়ে থাকো তাহলে বলা যায় যে তুমি ইনিশিয়ালি তুমি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য। কিন্তু এখানে একটা বিষয় আছে, তোমার এইচএসসি এবং এসএসসির যে রেজাল্ট আছে, জিপিএ আছে, সেটার কিন্তু একটা মিনিমাম মার্ক থাকতে হয়, যেটা হলে তুমি সেই বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারো। সো এই বিষয়টা বিশ্ববিদ্যালয় ওয়াইজ আলাদা আলাদা থাকে, কারণ বাংলাদেশে যে তিপ্পান্নটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, এর সাথে সাথে অনেকগুলো ইনস্টিটিউট আছে, সেসব জায়গায় যখন তুমি এক্সাম দিতে যাবে তাদের কিন্তু একটা বেসিক একটা জিপিএ লাগে, যেইটা যদি তুমি পাস করতে পারো দেন তখনই তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং সেই এক্সামের জন্যে সুইচেবল হবে। সো এই জিনিসটা থাকে। এবং এই যেটা বললাম যে এক্ষেত্রে তোমার যারা হচ্ছে এটা পাস করতে পারে তারাই মেইনলি এক্সাম দিতে পারে। এরপরে যে কেন ও কখন এই পরীক্ষা দিতে হয়, এই পরীক্ষাটা মেইনলি যারা হচ্ছে ব্যাচেলর করতে চায় এবং ব্যাচেলরের জন্যই মেইনলি এই প্রোগ্রামটা সাজানো এবং অ্যাডমিশনের মাধ্যমে মেইনলি বিভিন্ন বিশ্ববিদ্যালয় তারা হচ্ছে স্টুডেন্ট অ্যাডমিট করে থাকে। সো তুমি যদি এইচএসসি এক্সাম দিয়ে থাকো তারপরেই মেইনলি এই অ্যাডমিশন এক্সামটা হয়ে থাকে। সেক্ষেত্রে বিভিন্ন ভার্সিটি ওয়াইজ আলাদা আলাদা হয়ে থাকে। জিএসটির ক্ষেত্রে একরকম, যেটাকে আমরা গুচ্ছ বলি, তারপরে আবার হচ্ছে সিকে রুয়েট আছে, বুয়েট আছে, বিইউপি আছে, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরকম অনেক বিশ্ববিদ্যালয় আছে। তাদের একটা মিনিমাম টাইম থাকে, এটা মেইনলি এক্সাম দেওয়ার পরে তিন মাস থাকে, কোথাও কোথাও দুই মাস থাকে। আবার কিছু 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 বিশ্ববিদ্যালয় আছে যেখানে রেজাল্ট দেওয়ার পরপরই হয়তো পনেরো বিশ দিনের মধ্যেই সার্কুলার দিয়ে দেয় এবং এক্সামের জন্য তারা হচ্ছে স্টুডেন্ট কল করে। সো এটা ভার্সিটি ওয়াইজ ডিফার করে। এরপরে কি যোগ্যতা কি, আমি যেটা বলেছি আগেই বলেছি যেটা, যে যোগ্যতা মেইনলি তাদের হচ্ছে জিপিএ কাউন্ট করে, এর সাথে সাথে কিছু কিছু সাবজেক্ট থাকে যে সেই সাবজেক্টে একটা মিনিমাম মার্ক যদি কেউ গেইন করতে পারে তাহলে সে এক্সামের জন্য সুইটেবল হয়ে থাকে। এবং এরপরে কি ভর্তি পরীক্ষা না দিলে কি চান্স পাওয়া যায় বা অনার্স মাস্টার্স করা যায় কিনা, এটা আর একটা ক্রুশিয়াল কোয়েশ্চেন। সেটা হচ্ছে অনেক অনেক বিশ্ববিদ্যালয় আছে, সেটা হচ্ছে মেইনলি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এক্সাম দিয়েই, এন্ট্রান্স এক্সাম দিয়েই মেইনলি হচ্ছে তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সকল কলেজগুলো আছে সেখানে কিন্তু আলাদা আলাদাভাবে কোনো পরীক্ষা দেওয়া লাগে না। সেক্ষেত্রে তোমার যে জিপিএ থাকে সেই জিপিএ দিয়েই তুমি কিন্তু ওই জায়গায় ভর্তি হতে পারো। সেক্ষেত্রে তোমার একটা কম্পিটিশন থাকবে অনলাইনে, অনলাইনে হচ্ছে তোমাকে অ্যাপ্লাই করতে হয়, দেন তারপরে সিরিয়াল ওয়াইজ তোমার যে চয়েস থাকে সেই চয়েস ওয়াইজ যদি তোমার সাবজেক্ট আসে তাহলে তুমি সেখানে ভর্তি হতে পারো। সো এটা এমন নয় যে হচ্ছে তুমি শুধু এইচএসসি এক্সাম দেওয়ার পরে তোমাকে এক্সাম দিলেই তুমি এর পরে পড়াশোনা করতে পারবে, এটা এমন নয়। তুমি চাইলে পরীক্ষা না দিয়েও পড়াশোনা করতে পারো। সেক্ষেত্রে তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়ে যে কোনো কলেজে তোমাকে পড়তে হবে। সো এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সকল কলেজগুলো আছে সেখানে সেটা ওয়াইজ ভ্যারি করে, সেখানে প্রায় এগারো লক্ষেরও কিছু বেশি স্টুডেন্ট কিন্তু পড়াশোনা করে। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে কতটুকু প্রতিযোগিতামূলক মেইনলি হয়ে থাকে এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা, কারণ এখানে কিন্তু প্রতি বছর প্রায় তেরো লক্ষ চুয়াত্তর হাজারের মতো স্টুডেন্ট এক্সাম দিয়ে থাকে, প্রতি বছর হচ্ছে এইচএসসি এক্সাম দিয়ে থাকে। তার মানে কিন্তু এখানে এত স্টুডেন্ট থাকার পরেও কিন্তু তোমাকে তোমার মাত্র হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে পঞ্চান্ন হাজারের মতো সিট থাকে। এত হিউজ অ্যামাউন্টের স্টুডেন্ট আর সিট কিন্তু খুবই সীমিত। সো প্রতিযোগিতা কিন্তু অনেক বেশি হয়ে থাকে, এটাই স্বাভাবিক, এবং সবাই যে চান্স পায় এটাও কিন্তু না। সো দেখি আসলে আমি আগে দেখি যে গ্রুপ ওয়াইজ আসলে কারা কারা কোথায় কোথায় এক্সাম দিতে পারে। এখানে বিজ্ঞান বিভাগ নিয়ে ইনিশিয়ালি আলোচনা করেছি। বিজ্ঞান বিভাগে ইঞ্জিনিয়ারিং হচ্ছে বুয়েট আলাদাভাবে এক্সাম নিয়ে থাকে, আর আবার হচ্ছে সিকের রুয়েট, এখানে হচ্ছে চুয়েট, কুয়েট আর রুয়েট, এরা হচ্ছে একসাথে গুচ্ছ গুচ্ছভুক্ত হয়ে তারা আলাদাভাবে এক্সাম নিয়ে থাকে। এর পাশাপাশি তারা বিজ্ঞান বিভাগে যারা তারা হচ্ছে মেডিকেল এক্সাম দিয়ে থাকে। সাধারণ যে সকল ভার্সিটি আছে যেরকম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে আলাদাভাবে এক্সাম হয়ে থাকে, সেখানে এক্সাম দিতে পারে। তারপর গুচ্ছভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয়গুলো আছে, তারপরে কৃষি বিশ্ব কৃষির আবার গুচ্ছ এক্সাম হয়ে থাকে, সেখানে দিতে পারে। নার্সিং থাকে, সেভেন কলেজ থাকে, বিইউপি থাকে, জাতীয় বিশ্ববিদ্যালয় আলাদাভাবে এক্সাম দেওয়া লাগে না। তারা মেইনলি এই সব জায়গায় পড়া পড়তে পারে। এর পাশাপাশি আরও কিছু স্পেশালাইজড ইউনিভার্সিটি আছে বা প্রোগ্রাম আছে, ইনস্টিটিউট আছে, সেসব জায়গায় তারা হচ্ছে আলাদাভাবে এক্সামও দিতে পারে বা এক্সাম বাদেও কিন্তু তারা হচ্ছে ভর্তি হতে পারে। তার পাশাপাশি প্রাইভেট ইউনিভার্সিটি আছে, সেগুলো তো হচ্ছে আলাদা একটা বিষয়। এরপরে দেখি ব্যবসায় শিক্ষা বিভাগের স্টুডেন্টরা তারা কোথায় কোথায় এক্সাম দিতে পারে বা কোথায় কোথায় ভর্তি হতে পারে। এক্ষেত্রে তাদের সাধারণ যে সকল বিশ্ববিদ্যালয় বললামই আগে, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেসব জায়গায় পরীক্ষা দিতে পারে। তারপরে গুচ্ছ বিশ্ববিদ্যালয় আছে, সাত কলেজ আছে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এরপর জাতীয় বিশ্ববিদ্যালয় আছে যেখানে তো আলাদাভাবে এক্সাম দেওয়া লাগে না। এরপরে হচ্ছে বিইউপি আছে, সেখানেও কিন্তু তারা হচ্ছে ভর্তি হতে পারে। এরপরে দেখি, এরপরে হচ্ছে মানবিক বিভাগ। মানবিক বিভাগের ক্ষেত্রে ওই যে সেই সাধারণ কিছু বিশ্ববিদ্যালয় আছে চারটা, তারপরে গুচ্ছ বিশ্ববিদ্যালয়, তারপরে সাত কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়, বিইউপি। তারা মেইনলি এইসব জায়গায় মেইনলি হচ্ছে পড়াশোনা করতে পারে। এখন দেখি যে কোন কোচিং সেন্টারের আসলে কি কি ফ্যাসিলিটিস থাকে, সেটা অফলাইন হোক আর অনলাইন হোক। আমি কিন্তু এই ভিডিওতে একদমই বলবো না যে তোমাকে কোন কোচিংয়ে ভর্তি হতে হবে, এটা তুমি নিজেই ডিসাইড করবে যে আসলে তুমি কোথায় ভর্তি হবে। আমি শুধু তোমাকে একটা দিক নির্দেশনা দেব যে কোন কোচিংয়ে আসলে কি কি ধরনের ফ্যাসিলিটিস থাকে, অফলাইনের ক্ষেত্রে কি কি থাকে, অনলাইনের ক্ষেত্রে কি কি থাকে। সো ইনিশিয়ালি আমি অফলাইন নিয়ে ডিসকাস করি। এক্ষেত্রে বাংলাদেশে অনেকগুলো কোচিং সেন্টার ফেমাস আছে, কিছু কিছু ইনস্টিটিউট আছে, পার্সোনাল কিছু ব্যাচ থাকতে পারে, সেগুলো থেকে বেশি বর্তমানে এই এই কোচিং সেন্টারগুলো একটু বেশি পরিচিত। এর মধ্যে আছে Icon, Icon Plus, Paragon, U C C, Focus, Uniaid Scholars, Luminous, Borno, Udvash, Unmesh, Retina, Medico, আবার কিছু ব্যক্তি কোচিং সেন্টার আছে, তারা মেইনলি সার্ভিস দিয়ে থাকে। সো এক্ষেত্রে তুমি কিন্তু এই সকল কোচিং সেন্টার যদি চাও, আগে দেখো কী কী ধরনের এখানে সুবিধা আছে, কী কী ধরনের অসুবিধা আছে, দেন তারপরে তুমি নিজেই ডিসিশন নিতে পারবে তুমি আসলে কি করবে। এক্ষেত্রে কী কী ধরনের সুবিধা আছে সেগুলো আগে একটু দেখায়। এখানে ইনিশিয়ালি তোমরা হচ্ছে সরাসরি কথা বলতে পারবে টিচারদের সাথে, যেটা বর্তমানে অনলাইনে করা যায়, কিন্তু অফলাইনে একটা ডিরেক্ট ইন্টারাকশন আগে থেকেই যেহেতু তোমরা এভাবেই পড়ে অভ্যস্ত, সরাসরি টিচারদের সাথে কথা বলতে পারো, সেজন্য এটা একটা সুবিধা। এবং হাতে কলমে শেখা, যেহেতু তোমরা সরাসরি সরাসরি টিচারের সাথে সামনেই বসেই তার লেকচারগুলো শোনো, কিন্তু তোমরা সাথে সাথেই তোমরা কিন্তু টিচারের কাছে আস্ক করতে পারো। আবার অনেক টিচার কিন্তু এটা আবার পছন্দ করে না যে আমাকে সাথে সাথে ইনস্ট্যান্ট কিছু আস্ক করো, তাদের একটা আলাদা সেকশন থাকে। সো এই ধরনের একটা সুবিধা অনেক সময় তোমরা পেতে পারো। আবার মনোযোগ ধরে রাখার একটা বিষয় থাকে, এটা একই সাথে সুবিধা অসুবিধা দুইটাই বলা যায়। কারণ হচ্ছে অফলাইন কোচিংয়ে অনেকের হচ্ছে যখন অনেক স্টুডেন্ট থাকে তারা হচ্ছে মনোযোগ হারিয়ে ফেলে, কারণ অনেক স্টুডেন্টের সাথে ডিসকাশনে অনেক সময় টাইম চলে যায়। আবার যদি ব্যাক বেঞ্চে বসে তাহলেও কিন্তু এটা আর একটা অসুবিধা। কিন্তু যেহেতু আমরা এইভাবেই পড়ে অভ্যস্ত বা ক্লাস করে অভ্যস্ত, অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে মনোযোগ ধরে রাখাটা অনেক বেশি সহজ হয় অনলাইনের তুলনায়। কিন্তু যদি তোমার আসলে ইন্টেনশন পড়াশোনায় থাকে তাহলে এখানে তুমি ইজিলি মনোযোগ ধরে রাখতে পারবে। আর ট্র্যাডিশনাল সিস্টেম যেহেতু আগেই বলেছি যে আমাদের আমরা এভাবেই পড়ে অভ্যস্ত, that's why মানে আমাদের এই সিস্টেমের মধ্যে দিয়েই আমরা অভ্যস্ত হওয়ার কারণে এটা আমাদের কাছে অনেক বেশি সুইচেবল মনে হয়। আর হার্ড কপি দেয়, এটা বেশিরভাগ কোচিং সেন্টারই এখন হার্ড কপি সিস্টেম চালু করেছে। সো সেক্ষেত্রে তোমরা তোমাদের কাছে হার্ড কপি যখন থাকে তোমরা তখন ওইগুলো পড়তে অনেক বেশি ইজি হয়, কারণ অফ অনলাইনের ক্ষেত্রে যদি তোমাকে অনলাইন শিট দিয়ে দেয়, পিডিএফ দিয়ে দেয়, তুমি যদি ওইগুলো প্রিন্ট আউট না করে থাকো তাহলে কিন্তু তোমার জন্য অনেক বেশি টাফ হয়ে যায়। কারণ এর এর কারণে হচ্ছে ফোনের যে রেডিয়েশন থাকে সেটা তোমার চোখের জন্য ক্ষতিকর হতে পারে। এরপরে সরাসরি পরীক্ষা, এটা অনেক কোচিং সেন্টারই নিয়ে থাকে, এটা তোমাদের জন্য একটা সুবিধা হতে পারে। এরপরে দেখি কি কি অসুবিধা আছে। যেহেতু সকল কিছুরই সুবিধা থাকে অসুবিধা থাকে। এখানে ইনিশিয়ালি হচ্ছে খরচ অনেক বেশি থাকে, কারণ হচ্ছে অনলাইনে অনেক টিচার অনেক স্টুডেন্ট একসাথে ক্লাস করে, যার কারণে টিচারের কিন্তু এক্সট্রা করে কোনো কষ্ট করতে হয় না। কারণ এখানে যদি এক হাজার দুই হাজার স্টুডেন্ট একসাথে পড়ে তাও কিন্তু সেম সার্ভিসটাই পেয়ে থাকে। যে যে ফার্স্ট হয় সেও যেরকম সার্ভিস পেয়ে থাকে, যে লাস্ট হয় তা সেও কিন্তু সেরকম সার্ভিস পেয়ে থাকে। কিন্তু অফলাইনের ক্ষেত্রে কিন্তু এরকমটা করাটা টাফ, এবং একটা ক্লাসে চল্লিশ পঞ্চাশ জনের বেশি যখন স্টুডেন্ট হয়ে যায় তখন কিন্তু আসলে ক্লাসের মধ্যে কেয়াস সৃষ্টি হয়, এটা এবং এটা স্বাভাবিক। যার কারণে টিচাররাও কিন্তু এখানে অনেক পরিমাণে অ্যামাউন্ট নিয়ে থাকে, যেটা অনেকের ক্ষেত্রে বিয়ার করা অনেক বেশি টাফ হয়ে যায়। এরপরে বাইরে থেকে থাকা খাওয়া, এটা যদি হচ্ছে অফলাইন কোচিং ঢাকার মতো জায়গায় এসে কেউ কোচিং করতে চায় বা হচ্ছে কোনো শহরে গিয়ে কোচিং করতে চায় এলাকা থেকে গিয়ে, তার তার কিন্তু ওখানে যে একটা থাকার একটা অ্যামাউন্ট দরকার হয় বা খাওয়ার একটা অ্যামাউন্ট দরকার হয়, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে বিয়ার করাটা টাফ। আবার আরেকটা বিষয় হচ্ছে যে অনেক জায়গায় থাকা খাওয়ার সিস্টেম থাকলেও সেখানে সেই অ্যামাউন্টটা অনেক বেশি থাকে, কিন্তু সেই তুলনায় সেই যে সার্ভিসটা পাওয়ার কথা সেটা কিন্তু অনেক সময় পায় না। বিশেষ করে ঢাকা শহরের ক্ষেত্রে এই জিনিসটা যারা ফেস করেছে আগে থেকে তারা অনেক ভালোভাবে জানে যে থাকা খাওয়ার কতটা কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। কারণ হচ্ছে এখানে অফলাইন কোচিং অনেক ধরনের প্রতিযোগিতা থাকে, অনেক অপশনস থাকে, যার কারণে এখানকার যারা যারা হচ্ছে হোস্টেল চালায় বা হচ্ছে খাবার চালায় বা হচ্ছে যারা এখানে কোচিং চালায়, থাকার যে সকল এনভায়রনমেন্ট দরকার একটা স্টুডেন্টের জন্য, ইনিশিয়ালি এসে কিন্তু অনেক স্টুডেন্ট এটা নিতে পারে না, সেটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম হতে পারে। এরপরে হচ্ছে সময় অপচয়। অফলাইন কোচিংয়ে এটা হওয়াটা মাস্ট, কারণ হচ্ছে তোমার যে যাওয়ার সময় আসার সময় এই সময়টা নষ্ট হয়। আবার অনেক সময় টিচার টাইমলি আসতে পারে না, সেটার একটা সময় নষ্ট হয়। আবার অনেক সময় তোমার যারা ফ্রেন্ড সার্কেল হয়ে যাবে ওই ক্লাসের মধ্যে, তাদের সাথে অনেক সময় পড়াশোনার বাইরে অনেক ডিসকাশন হয়ে যায়, যেটা আসলে ওই মুহূর্তে দরকার নাই। এর কারণে কিন্তু তোমাদের অনেক সময় নষ্ট হয়। এরপরে সার্ভিস নিয়ে অনেক ধরনের সংখ্যা থাকে, অনেক অনেক সব কোচিং সেন্টার না, কিছু কিছু অফলাইন কোচিং সেন্টার ইনিশিয়ালি অনেক ভালো সার্ভিস দিবে তোমাকে, বা অনেক ভালো টিচার নিয়ে টিচার প্যানেল নিয়ে তোমাকে সার্ভিস দিবে, তার তারপরে গিয়ে তোমা তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, এরকম অনেক কিন্তু হয়। সো যদি অফলাইনে পড়তেই হয় এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে যে এক্সপিরিয়েন্স যদি আগে থেকে কেউ থাকে তার কাছ থেকে আগে সাজেশন নিবে যে আমি এখানে পড়বো কিনা, কারণ এখানে যদি আমি ইনিশিয়ালি, এটা আমার লাইফের একটা অনেক গুরুত্বপূর্ণ সময়, এই সময় যদি আমি ইনিশিয়ালি একটু ভালো সার্ভিস পেয়ে দেন তারপর আর কোনো সার্ভিস না পাই বা আমি গাইডলাইনের অভাবে ভুগি বা আমার হচ্ছে আমি ছন্নছাড়া হয়ে যাই, দেন সেক্ষেত্রে কিন্তু আমার যেই যে অপরচুনিটিসটা থাকার কথা ছিল সেটা কিন্তু আমি আর পাবো না। সো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এরপর ট্র্যাকলেস হয়ে যাওয়া যে জিনিসটা, সেটা হচ্ছে অনেক অনেক বন্ধু বান্ধব হয়ে যায় এই মুহূর্তে, বা যখন তারা হচ্ছে বাসা বাড়ির বাইরে থাকে বা সবার পরিবার থেকে বাইরে থাকে, তখন কিন্তু নতুন এনভায়রনমেন্ট, নতুন পরিবেশ, নতুন ফ্রেন্ড সার্কেল হওয়ার কারণে অল্প সময়, যার কারণে ফ্রেন্ড সার্কেলকে সময় দেওয়ার কারণে নিজের পড়াশোনার প্রতি সময়টা কম দেওয়া হয়, এর কারণে কিন্তু অনেকে ট্র্যাকলেস হয়ে যায়। সো এই জিনিসটা অফলাইন কোচিং সেন্টারের একটা অনেক বড় একটা অসুবিধা। এরপর দেখি অনলাইন কোচিং সেন্টারগুলো আসলে কি কি আছে এবং তাদের কি কি সুবিধা এবং কি কি অসুবিধা আছে সেটা একটু দেখে। ইনিশিয়ালি আমাদের আমাদের দেশে ten minute school, I education, Shikho, Bondi Pathshala, A C S, Mediaim এবং অন্যান্য কিছু পার্সোনাল ব্যাচও আছে অনেক টিচারের, কিছু ইনস্টিটিউট আছে আলাদা, সে সকল ইনস্টিটিউটে কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়। সো এগুলো কিন্তু তোমরা নিজেরাই যখন একটু ডিসকাস করবে বা একটু রিসার্চ করবে, তোমরা এরকম অনেক কোচিং সেন্টার পেয়ে যাবে। এটা কোচিং সেন্টার হতে পারে, পার্সোনাল ব্যাচ হতে পারে। পার্সোনাল ব্যাচের ক্ষেত্রে একটা ছোট্ট সাজেশন থাকবে যে ওই ব্যাচে আগে থেকে কেউ পড়েছে কিনা তার কাছ থেকে একটু সাজেশন নেওয়া। তোমার যদি পার্সোনাল কারো পরিচিত থাকে তার কাছ থেকে সাজেশন নেওয়াটা আরও অনেক ভালো। এখন দেখি এ সকল কোচিং সেন্টার কী কী ধরনের সুবিধা আসলে তারা দেয় বা এই ধরনের সুবিধা মেইনলি পাওয়া যায়, এবং অনেক অনেক জায়গায় হয়তো কিছু কিছু জায়গায় নাও পাওয়া যেতে পারে। দেন সেক্ষেত্রে যদি পাওয়া না যায় দেন সেক্ষেত্রে তুমি কি করবে বা তুমি আসলে ভেরিফাই করবে কিভাবে যে আমি এখান থেকেই আমার প্রপার যে সার্ভিসটা সেটা আমি পাবো। এখন দেখো, প্রথমে হচ্ছে বাসায় থেকেই প্রস্তুতি নেওয়া যায়, কারণ তোমাকে আলাদাভাবে বাইরে বের হতে হচ্ছে না এবং তোমার ফ্যামিলির সাথেই তুমি সময় কাটাতে পারছো। যেখানে আমি আগেই বলেছি যে বাসার বাইরে থাকার কারণে খাবারের সমস্যা, থাকার সমস্যা, এ ধরনের নানান সমস্যা থাকে। আবার হচ্ছে অনেক সার্কেলের সাথে অ্যাড হয়ে যাওয়ার কারণে তাদেরকে তাদেরকে অনেক সময় দিতে হয়, যার কারণে তোমার নিজের পড়ার সময় কম থাকে। কিন্তু বাসায় থেকে যদি তোমার মনোযোগটা থাকে এবং তোমার যদি টার্গেট ফিক্স থাকে যে হ্যাঁ আমি আসলেই পড়াশোনা করতে চাই, দেন সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য এটা অনেক বড় একটা বেনিফিট হতে পারে। ওকে, এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে সেরা শিক্ষক। কারণ তুমি অফলাইনে যখন কোচিং করতে যাবে সেখানে কিন্তু তোমার মনোমতো বা আসলেই পারফেক্ট টিচার পাওয়াটা অনেক বেশি টাফ। আর যদি তুমি এলাকায় হও, এলাকায় হয়তো সব টিচার ভালো পড়ায় না, কিছু কিছু টিচারের কাছে তুমি অনেক ভালো সার্ভিস পাবে, কিন্তু অনেক টিচারের কাছ থেকে হয়তো সেই রকমভাবে যতটুকু তোমার দরকার হতো সেই সার্ভিসটা তুমি নাও পেতে পারো। সেক্ষেত্রে অনলাইনে তুমি যখন একটু একটু রিসার্চ করবে, তুমি কিন্তু তোমার মনের মতো টিচার বলো বা হচ্ছে ভালো টিচার কিন্তু তুমি পেয়ে যেতে পারো, যার পড়াশোনা তোমার কাছে ভালো লাগতে পারে। এটা তুমি নিজে একটু রিসার্চ করলে কিন্তু তুমি পেয়ে যাবে। সো এখানে ভালো টিচার পাওয়াটা অনেক বেশি ইজি এবং অনেক সহজেই পাওয়া যায়। এরপর সময় অপচয় রোধ করা যায়, যেটা আমি আগেই বললাম, বাসায় থেকে যেহেতু তুমি প্রস্তুতি নিতে পারতেছো, তোমার আলাদাভাবে সময় যে যাওয়া আসার যে সময়টা সেটা তোমাকে নিতে হচ্ছে না। এর পাশাপাশি অনেক সময় হয়তো ক্লাসের একটু লেট হতে পারে, সেই টাইমটা তুমি একটু ভোকাবুলারি বা অন্য কিছু পড়তে পারো, মানে তোমার সময় অপচয় করার কোনো সুযোগ থাকে না মেইনলি এখানে। এরপরে দেখো অফুরন্ত ম্যাটেরিয়ালস এই জিনিসটা থাকে, সেটা হচ্ছে যেহেতু অনলাইন, অনলাইনে তুমি যখন একটা কোনো প্রতিষ্ঠানের সাথে অ্যাড আছো সেখানে অনেক ধরনের ম্যাটেরিয়ালস থাকে, তার সাথে সাথে অনেক আলাদা আবার আরও অনেক প্রতিষ্ঠান থাকতে পারে, সেসব জায়গায় হয়তো তুমি ফলো করে রাখতে পারো, তারাও অনেক ধরনের ম্যাটেরিয়ালস দেয় যেগুলো তুমি কাজে লাগাতে পারো। আবার অনেক অনলাইনে ফ্রি অনেক ম্যাটেরিয়ালস থাকে, সেগুলো তুমি ইউজ করতে পারো। ম্যাটেরিয়ালসের অভাব নাই, জাস্ট হচ্ছে তোমাকে আসলে বুঝতে হবে তুমি আসলে কতটুকু পড়বে বা তোমার আসলে কতটুকু পড়া উচিত, সেটা যদি তুমি একবার আইডেন্টিফাই করতে পারো, তোমার কিন্তু অফুরন্ত ম্যাটেরিয়ালস অনলাইনে অ্যাভেলেবল অলরেডি আছে। এরপর দেখো খরচ কম, সেটা আগেই বলেছি। অফলাইনের ক্ষেত্রে যেরকম কম স্টুডেন্ট পড়ায়, যার কারণে টিচার অনেক বড় একটা অ্যামাউন্ট নেয়, কিন্তু অনলাইনের ক্ষেত্রে স্টুডেন্ট অনেক বেশি, অ্যামাউন্টটা কমে যায়, যার কারণে রুট লেভেলের যারা স্টুডেন্ট আছে তাদের জন্য অনেক বেশি ইজিয়ার হয়ে যায় জিনিসটা। কারণ হচ্ছে কম অ্যামাউন্টে যখন সার্ভিসটাও হচ্ছে অফলাইনের থেকে অনেক বেটার পায়, তখন কিন্তু তার জন্য চান্স পাওয়ার পসিবিলিটি, এবং যদি সে ভালোভাবে পড়াশোনা করে পাবলিকে যে কোনো ইউনিভার্সিটিতে সে ইজিলি চান্স পেয়ে যেতে পারে। এরপরে দেখো হচ্ছে অপশন অনেক বেশি থাকে, সেটা আগেই বলেছি। কারণ হচ্ছে অফলাইনের ক্ষেত্রে যখন হচ্ছে তুমি অফলাইন কোনো কোচিংয়ে ভর্তি হও, সেখানে কিন্তু তুমি ওর বাইরে আলাদাভাবে চিন্তা করার তুমি সময় পাও না। আবার অনেক সময় হচ্ছে এমন সময়ে কোনো কোচিং তোমাকে ছেড়ে দিতে পারে যে টাইমে তুমি আর অন্য কোথাও অ্যাড হতে পারবে না। কিন্তু অনলাইনের ক্ষেত্রে কোনো কোথাও যদি তুমি সার্ভিসে মনে করো যে তো আমার সার্ভিস এখানে খারাপ, তুমি কিন্তু ইজিলি অন্য কোথাও চলে যেতে পারো। সো অপশনের অনেক সুযোগ আছে এবং অনেক রিসার্চ করার সুযোগ থাকে, যেটা অফলাইনের ক্ষেত্রে রিসার্চ করার সুযোগটা কম থাকে। তো এই জিনিসটা তোমার জন্য অনেক বেশি ইজি এবং অভিভাবকের নিয়ন্ত্রণে থাকে। সেটা হচ্ছে অফলাইনে তুমি কোথায় যাও বা অভিভাবক যারা হচ্ছে ভিডিওটি দেখতেছেন, আপনার আপনার সন্তান অফলাইনে কোথায় যায় সেটা হয়তো অনেক সময় অবজার্ভ করাটা আপনার জন্য টাফ হয়ে যায়, কিন্তু অনলাইনের ক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি বুঝতে পারেন সে আসলে কোন মুহূর্তে কি করতেছে, সে আসলে পড়ছে কিনা, পড়লে সে কার কাছে পড়ছে, সেই পড়াটা আসলেই বোধগম্য কিনা, আপনি কিন্তু ইজিলি বুঝতে পারেন। এবং অনেক আমরা অনেক টিচার, অনেক অভিভাবককেও দেখেছি যে যখন তার সন্তান পড়ে তার সাথে সাথে কিন্তু সেও বসে থাকে, তার সেও পড়া পড়ে বা হচ্ছে সেই টিচারের পড়া দেখে, তারও অনেক বেশি ভালো লাগে। সো একসাথে কিন্তু দুইটা জিনিসই হয়ে যাচ্ছে। এরপর নিরাপত্তার যে বিষয়টা, বাইরে থাকলে যানবাহনের চলার চলার একটা সুবিধা অসুবিধা থাকতে পারে, আবার হচ্ছে যেখানে থাকে সেখানে সিকিউরিটির একটা বিষয় থাকে। এই ধরনের নানান ধরনের কনসার্ন কিন্তু টিচারদের অভিভাবকদের মধ্যে থাকে। সেই জিনিসটা কিন্তু যখন অনলাইনে হয়ে যায় অনেক বেশি ইজি হয়ে যায় এবং অভিভাবকদের জন্যও সেই জিনিসটা কোপ আপ করাটা অনেক বেশি ইজি, একই সাথে স্টুডেন্টদের জন্য। একই সাথে বলে নেই কিছু অসুবিধাও থাকে।
অনলাইনের অনলাইনে পড়াশোনার ক্ষেত্রে, সেটা হচ্ছে প্রথমে ইন্টারনেট স্পিড এবং ডিভাইস। ইন্টারনেট স্পিড যদি আপনার না থাকে, দেন সেক্ষেত্রে আমার মনে হয় না যে আপনার অফলাইনের অনলাইনে শিফট করাটা প্রয়োজন আছে, বা অনলাইনে যে ডিভাইস যদি না থাকে, যেরকম ডিজিটাল ডিভাইস, মোবাইল ফোন হতে পারে, ল্যাপটপ বা পিসি হতে পারে, যদি এই জিনিসটা না থাকে, এইটা আগে এনশিওর করলেই কেবল অনলাইনের দিকে যাওয়া উচিত, না হলে অফলাইনটাই তার জন্য অনেক বেশি বেটার হয়ে যাবে। এর সাথে সাথে দেখবেন হচ্ছে মনোযোগ ধরে রাখার একটা বিষয় থাকে। অনেক স্টুডেন্ট অনেক সময় অফলাইনে যেভাবে টিচারদের সাথে অনেক বেশি ইন্টারাক্ট করতে পারে, অনলাইনে করতে পারে না। এই জিনিসটা যদি সে আগে থেকেই ফিক্স করে নেয় যে আমি আসলেই পড়তে চাই, তাহলে কিন্তু অনলাইনের যে পড়ার যে মনোযোগ যেটা, সেই জিনিসটা তার মধ্যে অনেক ইজিলি চলে আসবে। কিন্তু সেটা নিজে থেকেই ফিক্স করতে হবে যে হ্যাঁ, আমি আসলেই পড়তে চাই, এই টাইমটা আমি কাজে লাগাতে চাই। এই জিনিসটা যখন তার মধ্যে চলে আসবে, মনোযোগ ইজিলি চলে আসবে। এরপরে হচ্ছে ডিরেক্ট ইন্টারাকশনের যে বিষয়টা, অনেক কোচিং আছে, অনলাইনে অনেক কোচিং আছে যে যারা হচ্ছে মাঝে মধ্যে জুম সেশন নেয় বা হচ্ছে ডিসকাশন সেশন নেয়। এরকম যদি সেশন নেওয়ার মতো কোচিং থাকে বা এরকম প্ল্যাটফর্ম থাকে, দেন সেক্ষেত্রে সেদিকেই যাওয়াটা মোস্ট প্রবাবলি বেটার হয়। কারণ হচ্ছে সব প্ল্যাটফর্ম কিন্তু আবার হচ্ছে ডিরেক্ট ইন্টারাকশনের সুযোগটা দেয় না, যেটা অফলাইনে ইজিলি পাওয়া যায়, কিন্তু অনলাইনেও এরকম কিছু কিছু প্ল্যাটফর্ম দিয়ে থাকে। সেই জিনিসটা আগে থেকে কনফার্ম করেই কেবল ডিরেক্ট ইন্টারাকশন যারা দিতে পারে তেমন প্রতিষ্ঠানেই যাওয়া উচিত। এরপরে পর্যাপ্ত সাপোর্টের একটা বিষয় থাকে। এরকম অনেক প্রতিষ্ঠান থাকে যে সেখানে হচ্ছে কোয়েশ্চেন করলে কোয়েশ্চেন আনসার আসে না, বা হচ্ছে টিচারদের স্টুডেন্টদের মধ্যে কোনো কমিউনিকেশনেরই ওয়ে থাকে না, বা হচ্ছে কোনো প্রবলেম ফেস করলে সেটা যে সলভ করবে এরকম কোনো সলিউশন মেথডই থাকে না তাদের কাছে, বা সাপোর্ট টিম থাকে না। সো এই জিনিসটা যখন কনফার্ম করতে পারবেন যে প্রতিষ্ঠান এটাকে দেয়, সেই প্রতিষ্ঠানের দিকেই আগানো উচিত। তাছাড়া হচ্ছে হিউম্যান পাওয়ার যে প্রতিষ্ঠান অনেক বেশি থাকে, যেরকম হচ্ছে ছোট ছোট প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেখানে হিউম্যান পাওয়ার কম থাকে, যার কারণে সেখানে সার্ভিসটা সব স্টুডেন্টের কাছে দেওয়াটাও পসিবল হয়ে ওঠে না। কিন্তু যখন প্রতিষ্ঠানটা অনেক বড় হয় বা একটা যখন ব্যক্তিক জায়গা থেকে একটা প্রাতিষ্ঠানিক রূপে কোনো প্রতিষ্ঠান চলে যায়, সেখানে কিন্তু অনেক এমপ্লয়ি থাকার কারণে তাদের কাজগুলো ভাগ থাকে, যার কারণে স্টুডেন্টও আরও বেটার সার্ভিস পেয়ে থাকে। সো এরকম প্রতিষ্ঠান হলেই সেক্ষেত্রে অফলাইন থেকে অনলাইন বেটার, আর নয়তো অফলাইনের দিকেই সুইচ করাটা বেটার হবে। আসল পরীক্ষার অনুভূতি এরকম হচ্ছে যেসব জায়গায় অনলাইনে পরীক্ষা দেওয়ার কারণে সেটা হচ্ছে কিন্তু স্ক্রিনে টাচ করে করে এক্সাম দিতে হয়, কিন্তু এটার সাথে সাথে যদি অফলাইনের একটা ফিল থাকে, শিটের সিস্টেম থাকে, দেন সেক্ষেত্রে বেটার হয়। কিন্তু যদি এরকম শিটের সিস্টেম না থাকে বা হচ্ছে আপনাকে পিডিএফকে প্রিন্ট আউট করে যদি আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ না থাকে, দেন সেক্ষেত্রে এই জিনিসটা অনেক বেশি টাফ হয়ে যায়। সো এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। এরপরে হচ্ছে শেষ পর্যন্ত সাপোর্ট যে জিনিসটা, অনেক প্রতিষ্ঠানে অনলাইনেরই অনেক প্রতিষ্ঠান, অফলাইনে শুধু বলবো না, অফলাইনে যেরকম কিছু কিছু প্রতিষ্ঠান আছে বা এগুলো হচ্ছে রুট লেভেলের প্রতিষ্ঠানগুলো অনেক বেশি করে থাকে, সেটা হচ্ছে কিছুদিন প্রথম দিকে স্যার সাপোর্ট দিবে, দেন তারপরে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এরকম অনলাইনে অনেক প্রতিষ্ঠান আছে, ব্যক্তিক প্রতিষ্ঠানগুলো একটু বেশি করে থাকে যে হচ্ছে কিছুদিন সার্ভিস দিয়ে তাদেরকে আর রিচ করা স্টুডেন্টের পক্ষে পসিবল হয়ে ওঠে না। সেজন্যই ট্রাস্টেড সোর্স হিসাবে প্রতিষ্ঠানটা বেছে নেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যখন ব্যক্তিক কারোর কাছে পড়তে যাওয়া যায় অফলাইন অনলাইনে, সেক্ষেত্রে কিন্তু সে যদি কোনো কারণে অনলাইনে আনঅ্যাভেলেবল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আর তাকে রিচ করা পসিবল হয়ে ওঠে না। কিন্তু যদি কোনো প্রতিষ্ঠানে কেউ ভর্তি হয় বা কোনো প্রতিষ্ঠান থেকে সাপোর্ট নেয়, দেন সেক্ষেত্রে কিন্তু সেই প্রতিষ্ঠান যদি কেউ একজন যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায় বা সে যদি আনঅ্যাভেলেবল থাকে, তারপরে কিন্তু প্রতিষ্ঠানটা চলবে বা অন্য কোনো অল্টারনেটিভের মাধ্যমে চলবে। কারণ এই সকল প্রতিষ্ঠান প্রত্যেকবারই কিন্তু তাদের কাছে নতুন নতুন স্টুডেন্ট আসে। সো আগের স্টুডেন্টদেরকে ভালো সাপোর্ট দিলেই পরবর্তী পরবর্তী ব্যাচে কিন্তু ভালো স্টুডেন্ট আসবে। সেজন্য তাদের কাছে কিন্তু সুনামটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাদের কাছে সাপোর্টটা সার্ভিসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট থাকে। সো সো that's why প্রতিষ্ঠান বেছে নেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে পর্যাপ্ত জনবল, যেটা আমি আগেই বলেছি যে যেখানে জনবল বেশি থাকে সেখানে কিন্তু ওয়ার্ক ডিভিশন অনেক বেশি থাকে, যার কারণে স্টুডেন্টদেরকে বেশি সাপোর্ট দেওয়াটা আরও বেশি পসিবল হয়ে ওঠে। সেইগুলো গেল। এরপরে তোমার আসলে কি করণীয়? করণীয়টা তো আগেই বললাম, তুমি হচ্ছে অফলাইনে কোচিং পড়বা নাকি অনলাইনে কোচিং পড়ার আগে এই যে দুইটা বিষয় বললাম, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বোথ অফলাইন আর অনলাইনে, এইগুলো আগে কম্পেয়ার করতে হবে। কম্পেয়ার করে ডিসিশন নিতে হবে। আগে কম্পেয়ার করার পরে রিসার্চ করতে হবে যে আমি কোন প্রতিষ্ঠানটা আসলে কীরকম, কোন প্রতিষ্ঠানে আমার এই ধরনের সুবিধাগুলো দিচ্ছে বা অসুবিধা থাকলে এই অসুবিধাগুলো কে অনেক বেশি কোপ আপ করতে পারতেছে বা হচ্ছে সে এই অসুবিধাগুলোকে কম রিডিউস করতে পারতেছে। এই বিষয়গুলো যখন তুমি ভালোভাবে বুঝতে পারবে তখন তোমার জন্য ভালো এবং পারফেক্ট একটা প্ল্যাটফর্ম বেছে নেওয়া ইজি হবে, সেটা অফলাইনে হোক বা অনলাইনে হোক। সো এতটুকুই ছিল। আশা করি এরপরে তোমাদের ডিসিশন নিতে অনেক বেশি সহজ হবে এবং তোমার জন্যে যে জন্যে মেইনলি এই ভিডিওটা দেখা, একটা বেসিক আইডিয়া পাওয়া এবং যে সকল কোচিং সেন্টারগুলো বলো বা ইনস্টিটিউট বলো সেগুলো সম্বন্ধে একটা আইডিয়া পাওয়া, সেটা কিন্তু পেয়ে গেছো। এখন তোমার জন্য ইজি হবে কোন প্রতিষ্ঠানে ভর্তি হবে। এর পরবর্তী ধাপে তোমার যেটা ভালো মনে হয় সেই প্রতিষ্ঠানে গিয়েই তোমার প্রিপারেশনটা ইজিলি নিতে পারবে। তোমার জন্য অনেক বেশি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।